আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি আরেকটি ব্লগে। আজকে বাহিরে আসছি। আয়ান শুধু বলতেছে বাহিরে যাবে, একটু ঘুরবে, বাইরে কিছু খাবে। এই যে চলে আসছি আলকাদিরা রেস্টুরেন্ট, এটা রামপুরা ওয়াবদা রোডে, মধুবনের দোতলায়। যে এখন আমরা উঠতেছি উপরে। আয়ান তো মহা খুশি, বাইরে আসলে ও অনেক খুশি হয়, এই জন্যে নিয়ে আসি ওকে। ও বাসায় একদম থাকতে চায় না, চলো বাইরে ঘুরতে যাই। যেখানে আসছি এখন এখানে খুঁজতেছি কোন টেবিলে বসবো, বসে ওদেরকে নিয়ে কিছু খাবার অর্ডার করব। যে ফার্স্টে এই টেবিলে আসছি, পরে আবার টেবিল চেঞ্জ করে আবার এই টেবিলে আসলাম এখানে। এখন এই যে আয়ান মেনু দেখতেছে, এখানে কি খাবার অর্ডার করবো ডিসাইড করতে পারতেছে না কি খাবার নিবে। একবার বলে বার্গার নিবে, একবার বলে মোরগ পোলাও খাবে। আমি বলেছি আচ্ছা তুমি দেখো, তুমি যেটা খাবে ওটা আম্মুকে বলবা, আম্মু তোমাকে ওটাই এখান থেকে অর্ডার করে দিব। এই যে ফার্স্টে আমরা একটা থাই স্যুপ আর অন্থন অর্ডার করতে চাইছিলাম, ওরা বলতেছে এটা এখন হবে না। তারপর আবার ফ্রাইড রাইস চাইছি, ওইটাও বলতেছে অনেক টাইম লাগবে, আমরা তো বাসায় যাওয়া লাগবে, এখন বাইরে অনেক বৃষ্টি পড়তেছে, তো ওই জন্য অত সময় নেই আমাদের। পরে লাস্টে আমরা ডিসাইড করছি এই যে এই যে এখানে আবার আয়ান দেখাচ্ছে যে এখানে ও একটা কোল্ড কফি খাবে, বলেছে আম্মু আমাকে একটা কোল্ড কফি নিয়ে দিবা। বলছে ওকে ফাইন, কোল্ড কফি নিব। এরপর আবার ও দেখতেছে কি খাবার আর আছে এখানে। পরে ওদেরকে জিজ্ঞেস করলাম যে আর কি কি আছে। পরে আয়ান বলতেছে যে মোরগ পোলাও, ওরা তাও বলতেছে না মোরগ পোলাও এখন তা অনেক সময় লাগবে, মানে আলকাদিরা ওই যে অপর ইয়েতে যে ইয়ে রোডের ওই পারে যে ওটা আছে ওখান থেকে ওরা নিয়ে আসবে, প্রায় আধা ঘন্টা সময় লাগবে। তো অতক্ষণ তো বসে থাকবো না আমরা। পরে বলতেছি এখন খাওয়া যাবে কি নেওয়া পরে বলতেছে চিকেন নান নান রুটি এখন খেতে পারবে। পরে আয়ান ওটা পছন্দ করলো, পরে ওটাই আমরা নিলাম। এখন এই যে বাহিরের ভিউটা দেখতেছি, এখানে আসলে আসলে অনেকটা শান্তি লাগে, দেখতেও সুন্দর লাগে, পরিবেশটা অনেক সুন্দর। এখানে বসে অনেকক্ষণ একটু রিল্যাক্স মোডে বাচ্চাদের নিয়ে কিছুটা সময় কাটানো যায়। যেখানে আমাদের খাবারগুলো চলে আসছে, এখানে ফ্রেঞ্চ ফ্রাই, তারপর চিকেন, আবার নান রুটি এটা দিল আমাদেরকে। আর এখান থেকে স্প্রাইট নিলাম, সেভেন আপ চাইলাম, ওইটাও বলতেছে না ওইটা হবে না, কোক আছে, ফান্টা আছে, পরে ওটা আর নেওয়া হয়নি, সে স্প্রাইটটাই নিলাম। মানে এই যে আয়ান বলতেছে আচ্ছা তাহলে আমরা এটাই খাওয়া শুরু করি, যদি হয় তাহলে পরে কোল্ড কফি খাবো। যেখানে খাচ্ছে। তাহলে ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন চলে যাবে।
এই যে এখানে আমাদের খাওয়া প্রায় শেষের দিকে। এখন এই যে আয়ন স্প্রাইট খাচ্ছে। আমি বলছি আচ্ছা জলদি ফিনিশ করো, আমরা এখানে আবার ওয়াশরুমে একটু এখানে ওকে হাত ক্লিন করে দিব। এই যে বাহিরের ভিউটা আবার একটু মাঝে দেখতেছি দিকে, মানে খুবই একটা সুন্দর লাগতেছে। বাহিরে বৃষ্টি পড়তেছে, তো দেখতে অনেক ভালো লাগতেছে।
যে আমাদের খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে আমরা চলে যাচ্ছি এখন। এই যে আলকাদিরা যে রেস্টুরেন্টের এই যে পিকচারগুলো দিকে যে সিঁড়ি দিয়ে আমরা নিচে নামবো। এই যে আয়ান নিচে যাচ্ছে, এখানে আয়ান বলতেছে যে এখান থেকে কিছু খাবার নিব। পরে এখান থেকে আবার এই যে বাসার জন্য এখানে চিকেন ফ্রাই নিলাম, তারপর যে চিকেন বল নিলাম এখান থেকে কিছু। যে এখানে ভাইয়াটাকে বলতেছি কয় পিস আছে, পরে আমি দুই পিস অর্ডার করলাম, দেখলাম চিকেন বল না একটাই আছে, পরে একটাই নিলাম। এই যে চিকেন ফ্রাই এটা নিলাম, আর উপরে আরেকটা চিকেন ফ্রাই, দুইটা চিকেন ফ্রাই একটা চিকেন বল নিয়ে নিলাম। যে এখানে আমাদের নেওয়া হয়ে গেছে, এখন এই যে বাসায় চলে যাব। এটাই আলকাদিরা রেস্টুরেন্টের নিচে পাশে এটা, ওই যে আপনাদেরকে নামটা দেখিয়ে দিলাম। এটা রামপুরা ওয়াবদা রোড, মেন রোডে এটা এর পাশে, মধুবনের পাশে এটা। এই যে এখন আয়ান বলতেছে চলো বৃষ্টি পড়তেছে আমরা বাসায় চলে যাই, বাইরে ওয়েট করে লাভ নেই, আয়নারও একটু ঠান্ডা লাগছে, যেন আর বাইরে ঘোরাঘুরি করবো না, বাসায় চলে যাব। যে এখানে এখন চলে যাচ্ছি বাসায়, হাঁটতেছি। এই যে আয়ন আবার কি কথা নিয়ে হাসতেছে। এই যে এদিকের আবার আমি একটু ভিউটা দেখলাম, এদিকে কি অবস্থা, কেমন বৃষ্টি পড়তেছে, বাইরে বৃষ্টি পড়তেছে তো অনেক মানে লোকজনও কম। আস্তে আস্তে এই যে বাসায় চলে আসছি। এই যে এখানে বলছিলাম না চিকেন ফ্রাই নিলাম, আর চিকেন বল একটাই ছিল ওইটাও নিয়ে নিলাম। এই যে বা বা ওইখানে খেয়ে আসছে, পর বলতেছে যে আপনি আমি তোমার সাথে একটু খাবো, পরে এই যে ও নিল।
সবাই মিলে খাচ্ছে এখানে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।